اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين، اللهم آمين، اللهم آمين. চলো মুসাফির বাদল গাফিরি জানা হোগা বহু দূর, আজ भी जाना कल भी जाना आखिर भी जाना বাড়ি বাড়ি পরের মন এ বাড়িতে তোমার না, আসল বাড়ি সাড়ে তিন হাত কবর তোমার ঠিকানা। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। দয়ার মাবুদ বিনে আর তো বন্ধু রবে না। দিন গেল খাইতে খেতে মাওলার মাওলা, রাত গেল ঘুমে ঘুমে, কিসে লাগাইলাম রে মাওলা এই দুনিয়ার ফিরে মেরো বাজারে। বিদেশে যাইছে মোরা, এই দেশে আর রব না। দেশের মানুষ দেশে চলছে রে মাওলা, খালি হাতে রওনা। কোন দেশের মানুষ তুমি মনে এখন তো নাই মনেতে, আবার তোমার পড়বে মনে যখন যাইবা কবরে। এমন দেশে যাইবারে মন যেই দেশে নাই ঠিকানা, এমন ঘরে রইবারে মন যেই ঘরের নাই বিছানা। এমন ঘরে রইতে হবে যেই ঘরে নাই সাথী, এমন ঘরে রইতে হবে রে গোলাম যেই ঘরে নাই বাতি। বেলা যাবে সন্ধ্যা হবে আর তো সকাল হবে না। পরের খাতি খাইলা মোল্লা মন, আপনা খাতি চিনলা না। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাসুক মাহবুব খোদা রে, না জানিয়া না শুনিয়া যত অন্যায় করেছি, ওগো তোমার রহিম রহমান নামে রশি মোরা ধরেছি। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার কাছে?
দোয়া করিতে ফিরিয়া তোমার রহমতের দরবারে মোরা গইলাম বসিয়া। মাওলা, তোমার আশেক পাগলদের চোখের পানি দেখো। ও মাওলা, তোমার আশেক পাগল হাত তুলে লাগিয়া আয় আল্লাহ, তোমার আশেক পাগল আলেম ওলামা হাফেজ কারি আমার দয়াল মুর্শিদ ওলিদের ওলি আল্লাহ, তামাম ওলিদের সরকারে আল্লাহ। আমি সাথে করি আল্লাহ তোমার রহমতের দরবার হাত তুলে হাতগুলি কবুল করিয়া নাও। সকল অন্যায় অপরাধ করে তোমার আশেক পাগলদের মাফ করিয়া দাও, আমার সবাইকে মাফ করিয়া দাও, মা বোনদের মাফ করিয়া দাও। আয় আল্লাহ, ইয়ার সব হাজার কোটি কোটি বারে আল্লাহ দয়াল নবীজির রওজা মোবারক আল্লাহ উম্মতের কান্ডারি আল্লাহ মদিনাতে সে রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলিয়া মদিনার মাটিতে শুয়ে শুয়ে কাঁদে। ওলি আল্লাহরা স্বপ্ন যোগে দেখতে পাই কাঁদতে কাঁদতে আল্লাহ তার চোখের পানিতে নবীজির আল্লাহ আল্লাহ কাপড় মোবারক ভিজে মাটি মাখাই গেছে। আল্লাহ আয় আল্লাহ দরদি নবী আল্লাহ কদম মোবারক হাদিয়া পৌঁছিয়া দাও আল্লাহ। নবীজির আল্লাহ আল্লাহ কাদম তা আশা মুবাশশিরা খোলাফায়ে রশিদিন পাক পাঁচজন সকলের হাদিয়া পৌঁছিয়া দাও আল্লাহ। জান্নাতুল বাকি জান্নাতুল মাওলায় যত আল্লাহ নবী রাসূল আউলিয়া গাউস করেছে যেখানে কবর শায়িত সাহাবাগণ তাবিঈন শাহিদানগণ সকলের হাদিয়া পৌঁছিয়ে দেন। খাস করে চিশতিয়া সাবিরা তরিকা যত মাশায়েখ বুজুর্গানে দিন আল্লাহ আল্লাহ জাবের সাহেবের ভাই বোন যে যেন কবর শাহী সকলের হাদিয়া পৌঁছিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ মাওলা আমার মুর্শিদ কেবলার হাতে যারা হাত দিয়ে পরপারে চলে গেছে আল্লাহ, আয় আল্লাহ কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, আমার সকল ভাই বোনদের রূহ মুবারক হাদিয়া পৌঁছাইয়া দেন। আল্লাহ যারা মা হারা হলেন বাবা হারা হলেন আল্লাহ, আমাদের সকলের পিতা মাতা রূহ মুবারক হাদিয়া পৌঁছিয়ে দেন আল্লাহ। আমার দাদা ভাইজান এইখানে শুয়ে দাদি শুয়ে রয়েছেন আল্লাহ। আল্লাহ এই হালকাই জায়গায় প্রতিষ্ঠাতাই আল্লাহ কত কষ্ট করে আল্লাহ প্রতিষ্ঠিত করে আল্লাহ তিনি ঘুমায় রয়েছেন আল্লাহ, এটা পবিত্র রূহ মোবারক হাদিয়া পৌঁছে আমাদের দরদি পিতা মাতাকে মাফ করিয়ে দেন, ভাই বিরাদর উস্তাদ ইকরাম আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কবর তাদের মাফ করিয়ে দেন আল্লাহ। আল্লাহ এই অদম গুনাহগারের পিছনে নামাজ কালাম পড়িয়া কত মুসল্লিরা মহব্বত করে কবর করেছে তাদের মাফ করিয়ে দাও আল্লাহ। আমার মুর্শিদ কেবলাকে আমাদের মুর্শিদ তুমি হায়াতে তাইবা তৈয়বা দান করিয়ে দাও। মুর্শিদ হাল পরিবার প্রয়োজন যে যেখানে সকলকে নেক হায়াত দারাজ করিয়ে দাও আল্লাহ। মানিকগঞ্জবাসীকে মাফ করিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমার যত পীর ভাই পীর বন্ধুদের কাছে আছে আল্লাহ সবাইকে তুমি ক্ষমা করিয়ে দাও আল্লাহ। যার যে নেক মাকসুদ নিয়ে অসুখ বিসুখ বালামস নিয়ে আল্লাহ নিয়ত করেছে হাত তুলেছে আল্লাহ, আমার সকল বোনদের ভাইদের আল্লাহ বিপদ আপদ তুমি দূর করিয়ে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ আব্দুল নূর সাহেব আল্লাহ আমার বড় ভাই আল্লাহ, তেনা বড় ছেলের আল্লাহ বিবি, বড় ছেলের বিবির আল্লাহ ডেলিভারি কেসে অসুবিধা আছে আল্লাহ, তুমি সেই অসুবিধা তুমি মুক্ত করে আল্লাহ আল্লাহ সুস্থ সন্তান দান করিয়ে দাও আল্লাহ, এক সন্তান দান করিয়ে দাও আল্লাহ।
কুশাদা করিয়া দাও আল্লাহ। আমাদের ছেলে মেয়ে বিবি বাল বাচ্চাকে মুর্শিদ কালা বায়াত মরে দিয়ে জিকির করার তৌফিক করিয়া দাও আল্লাহ। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে তুমি সরল সোজা পথে চালাও আল্লাহ, হক্কানি আলেম ওলামা বানাই দাও আল্লাহ, দরবার কবুল করে নাও আল্লাহ, আমাদের মাফ করে দাও আল্লাহ, দোয়ার মাহফিল কবুল করিয়া নাও, বিশ্ব ইজতেমা কবুল করিয়া নাও, আমাদের হায়াতকে দারাজ করিয়া দাও আল্লাহ, অসুখ বিসুখ যা আছে তুমি দূর করিয়া দাও। আয় আল্লাহ, আমার ভাই বোনদেরকে তুমি সুস্থ রাখি আল্লাহ তুমি ইবাদত করো তৌফিক এনায়েত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ইয়া রাব্বাল আলামিন। রব্বানা আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আয় আল্লাহ, আমাদের সকলের যারা ঋণগ্রস্ত আছি আল্লাহ আমাদের ঋণকে পরিশোধ করার তৌফিক করে দাও আল্লাহ। আমার মুর্শিদ কেবলার যত ঋণ আছে আল্লাহ তুমি তোমার গায়বী মদদ থেকে তুমি আল্লাহ পুরা করার তৌফিক করিয়া দাও আল্লাহ। আমার ভাইতুল ইসলাম আদম গুনাহগারকে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ, শেফায়ে কামেলা দান করে দাও আল্লাহ। গত তিন দিন অনেক অনেক বড় অসুস্থ ছিলাম আল্লাহ, আল্লাহ তোমার বাইতুল ইসলাম শেফায়ে কামেলা আজিলা দান করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, আমার ভাইদের বোনদের সকলে আল্লাহ তুমি কলবের দরজা খুলিয়া দাও, ইলমে মারফত হাসিল করার তৌফিক এনায়েত করে দাও আল্লাহ, হক পথে থাকা তৌফিক এনায়েত করে দাও আল্লাহ, যদি কুশাদা করে দাও আল্লাহ, মসজিদ প্রত্যেকটা কথা আমাদের পালন করার তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। আল্লাহ তুমি শয়তানকে আমার বিজয় করিয়ে দিও না আল্লাহ, আমরা তো এলেমহীন মানুষ আল্লাহ, আল্লাহ টোটা ফোটা ইবাদত যাই করি আল্লাহ, তুমি শয়তানকে আল্লাহ তোমার আল্লাহর হাবিবের উপরে আল্লাহ হাবিবের উম্মতকে তুমি আল্লাহ বিজয় করিয়ে দিও, শয়তানকে বিজয় করিয়ে দিও না আল্লাহ। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করিও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন আখির কালাম ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।